ধর ও বিএস চ্যাংরার গ্রোথ আসাটাই মোর ভুল হয়ে গেল, খালি মুখ খালি চা আসা আসা।
ছোট থাকার যে ভাই মদটা খাইছো, এখন নাই।
ডিসক্লেমার, এই video থেকে বাচ্চারা দূরে থাকুন।
ধর ও বিএস চ্যাংরার গ্রোথ আসাটাই মোর ভুল হয়ে গেল, খালি মুখ খালি চা আসা আসা। এ কি কবু ক, মোক বাইশ যাবা নাকবি শালা।
একটা তো ভাই কথা কবা চাউছি, এখন কথা কইলে তো তোমার মনে করো যে আর পায়খানা হবি কষা।
তে ক, তে ফির তে কষা হোক, তুই কবু ক।
হোক তো ভাই, কত
তাড়াতাড়ি কত ভাই,
আরে নিশে উঠছে আমার মদ খাওয়ার নিশে উঠছে।
পিনিক মোর সেই 4 বছর আগে তো উঠছে। কবা না
মদটা খাওয়াটার জন্য এখন কি করি, ব্যবস্থা করা যায় তো নাকি?
কিছু ভাই ব্যবস্থা করো, মোর মাথা টলমল করো কিন্তু।
তো তোমার তো বেলে
ছোট থাকার যে ভাই মদটা খাইছো, এখন নাই। কোনে পাবেন? বছরে এখন একবারও হয় না।
21 বছর সিঙ্গেল আমি।
কি কোস তুই না মনে হয় চুলের বয়স হবলস, তার আগে তুই মদ খাওয়া শিখলু?
হা হা হা, আমি পারি না আর।
কিছু ভুল করো নাকি? আরে ভাই, আগে মুই ভাত খায়া পানি খাসনু নে, মদ খাসনু।
হয়েছে মদ খাওয়ার একটা যে নিশে মদটা খাওয়া চাইছি সেটা খাওয়া। তা এখন মদ আনার ব্যবস্থা করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরাও খেলেছি। ময় মুরব্বী যতগুলো আসলো চোখ আনি দেওয়া হয়েছে, নিয়ে এক টাকাও নাও নাই মুরব্বী গুলোর। তাই না আমি অনেক খেলেছি, যত আছে খুব খেলেছি।
এখন আধা ধান্দা বোঝাই গেছে, আর কথা শুনে গেছে। তে শ্রাবণ, তে 500 বার কর, মুরব্বী দি বেলায় বোঝা যাচ্ছে।
মোবাইলটা তো দি, আব্বা কুমারে ফোন দিবি, কারণ আব্বা জানে মুই তোর সাথে থাকো। আর মদ গাঁজা খাওয়া মুই আগে অনেক আগে বাদ দিছি।
ছোট থাকার মদ গাঞ্জা খাসনু, এখন না খাওয়া বলে পাপ হবি।
নাই নাই নাই, এক টাকার কয়েন পর্যন্ত নাই, অনেক দিন নাই নাই নাই।
তে রিয়াজ 100 দেশ,
100 মদ খাবার দিছ।
শ্রাবণ 100 দেশ।
100? হ্যাঁ আব্বা, এই গরুর হাটত তোমাদের গরু উঠছে, যাও তো মুই যাও তো। আরে যাবা না বলে কখন গিয়েছে না মুই আইসো।
এ হোক আসো, কাকু টাকা দিবেন এক বেলায়।
হ্যাঁ কাকু এক বেলা, হ্যাঁ আসো।
ফ্রি খাওয়ার সময় মানুষ আলখাতরাও খায়।
তাহলে টাকা পয়সা হলো তো হোক ভাই, টাকাটা মুখ দাও, মুই ভালো দেখে নিয়ে আসি, মোর চিনে জানা পরিচয়।
টাকা আমার সগি আমার, আমি মদ নিয়ে আসবো। তোমাকে দিলে এলা 5 টাকা মারার ধান্দার ঠিক না। তোরা যা আসরটা বসাও, সবাই যা আসরটা বসা, কথা কইস না, আসর বসা।
অক মুই চেনো না,
কিরে খালি বসে আছেন কি? খাওয়ার জন্য কিছু আনেন নাই? সেই স্বাদ। একজন জগ নিয়ে এসে, দুটা মগ নিয়ে এসে, বোতল দেখো। এই মোর কোটায়
আরে তো বক্তব্য তো মারি দে।
জীবনে খাই নাই,
দেখি মনে হচ্ছে সেই স্বাদ হবি রে।
ফ্রি মাল তো স্বাদ না গাই।
মাল পাইছে আমরা আগে মুরব্বি ঘরক আগে দিস না, আর খাওয়ার ধান্দা।
এমন ভাব করছিস মনে হচ্ছে তুই টাকা দিছিস।
মুতে যাম, সব মাল পানি রেডি করো, মুতি আসো।
আচ্ছা ভাই যাও, আমরা আসি আরে।
ফরিদপুরে কবলা
এই ব্যাগে দাও,
আগে দিলে ভাই রে, কল যারা সিধি যাচ্ছে।
ঢাল ঢাল।
অনেকদিন পর মদ পাওয়া হলো। তা
দেখি আপনি।
মদ নিয়ে আইনু মুই, চিপস নিয়ে আইনু মুই, টেকা মোর। মদ নাই, মদ নাই, মদ গাড়ি দেখবাম গেছে মাতাল ভাই গেছে একরে।
আহ ফজরা ঘন্টা দিল। এ ভাই তুই থাক, মুই জগ টক বলে নিয়ে যাও।
জগ নিয়ে গেল। তোর বুড়ের গোষ্ঠী মারো মুই, খালি টেকা দেওয়া সেখানে খালি বুড়ে দেখে তোর গাওটার হাতটা তুললো নে মুই। মদ খাওয়ার আসর মদের আসর বানানো মুই, খেলোয়াড়া দেখা গেল মোর হাজার হাজার দেখা দেওয়ার সময় কেউ নাই, শালার বেটারা গেল। জগ দিবে না, বেশি খাম।
আমি পারি না আর পারি না।